শান্তিনিকেতন থেকে তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। হু করে একটা উত্তর দিকে এটা জানলা, উত্তরে হাওয়া দিচ্ছে, আহ ভীষণ ভালো লাগছে। তো চলে এসেছি রান্নাঘরে, দেখতে এসেছি কি আছে। তো এই যে ডাল আছে, চাল তো আমি সবসময় এখানে রেখেই যাই। একটা লঙ্কা, দুটো তিনটে লঙ্কা দিয়ে রেখেছি যাতে চালটা খারাপ হয়ে না যায়। তো ভাবছি খিচুড়ি বসিয়ে দেবো। বাবুয়ের বাবা এই যে বেগুন, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, আলু এসব কিনে, এদের ওই দিকের গাছগুলো পুরো আমাদের এদিকে চলে এসছে। সুন্দর সুন্দর ফুল ফোটে, এই গাছটার নামটা আমি ঠিক জানি না। তারপরে বেগুন ভেলিয়াও পুরো এদিকে চলে এসছে। এই যে, তো ভাবছি গরম গরম খিচুড়ি বসিয়ে দেবো, আর মাখন তো এনেইছি। এখন একটা বাজে, তো ভাবছি দেড়টা নাগাদ খিচুড়িটা বসাবো। এই মাত্র জবার দোকান থেকে আমরা ঘুগনি, মুড়ি, তারপরে ডিম টোস্ট, ডিম পাউরুটি টোস্ট, চা এসব খেয়ে এলাম। তো এক্ষুনি দরকার নেই, একটু পরে বসাবো। গরম গরম আড়াইটে নাগাদ হয়ে যাবে। হ্যাঁ, খিচুড়ি, বেগুন ভাজা, আর কি করব, আলু ভাজা, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা একদম দুবেলার জন্য করে রেখে দেবো।
হ্যাঁ, রাতের বেলা খাবি।
বাবুই থাকলে তো আমরা আসলে মায়েরা তো সত্যি কথা বলতে কি নিজেদের ইচ্ছে বলে কিছু আর থাকে না মা হয়ে গেলে। তো বাবুই একদম খিচুড়ি খেতে চায় না বলে কদিন ধরেই ভাবছি খিচুড়ি খাবো একটু, কিন্তু সে আর হচ্ছে না, বন্ধ। বাবুয়ের ঘরের জানলাগুলো একটু খুলে দিলাম। বাবুই আসবে রবিবার দিন। এখানে দেখো একটা নিস্তব্ধ এই যে ব্যাপারটা, আমি সকালবেলা পুরো ওই মাঠ দিয়ে ঘুরে ঘুরে এই ওই পাশ দিয়ে গেলাম, এই পাশ দিয়ে উঠে চলে এলাম। একদম ঠিক করেছি, যেদিকে মন চায় চলে যাবো আজকে। তো খানিকটা হাঁটলাম, তারপর আমার ভয় ভয় লাগছে, আবার দেখি গরু টরু বাঁধা। এখন একটু রোদে বসি, কম্বলগুলো সব রোদে দিয়েছি। এই যে একটা কম্বল। এখন একটু মোড়াটায় বসি, মনে হচ্ছে চুপচাপ রোদে বসেই থাকি, আর কিছু করতে ইচ্ছে করছে না। এই যে দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি লঙ্কা গাছ। এই যে লঙ্কা গাছটা দেখো। ও আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আগের বারে এই যে এই দেখো লঙ্কা হয়ে আছে, দেখো কত। কিচ্ছু করি না, না কোনো সার দিই, না জল দিচ্ছি। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো, আগের বছরে এই এই জায়গাটা তখন এরকম ছিল না, মাটি ছিল। তা আমি এই লক্ষ্মীরা আসে না, লক্ষ্মীর বাবা জ্যাঠাকে বলে কিছুটা দু বস্তা গোবর সার ফেলে মাটিটা খুঁড়ে অনেক পালং শাক, ধনে পাতা এগুলো বসিয়েছিলাম। তো সেই পালং শাক গাছ থেকে একটা গাছ হয়ে এই রকম বড় বড় পালং শাক পাতা হয়েছে। মানে আমি এরকম পালং শাক গাছ শুধু আমি কেন, এখানে গ্রামের লোকেরাও দেখে অবাক হয়ে যাচ্ছে। এই আবার ধনে পাতাও হয়েছে, এই যে ধনে পাতা, এই যে এখানে মনে হয় আর একটা লঙ্কা গাছ হচ্ছে। এই এই হলো পালং শাক গাছের চেহারা। না কোনো সার, না কিছু। শীতকাল, শান্তিনিকেতনের আদিবাসী পাড়ায় এরকম একটা খাটি, এটা কি বলে, খাটিয়া? হ্যাঁ, খাটিয়া।
খাটিয়া।
আর রোদেতে আকাশের দিকে তাকিয়ে শুয়ে থাকা, এটা মানে জীবনের পাওয়ার হলো আমার শেষ, আর কিছু আমার চাহিদা নেই।
আর কোনো চাহিদা নেই। খিচুড়ি বসিয়ে চান টান হয়নি, এখন কম্বল মাথায় দিয়ে খাটিয়ায় শুয়ে আছি। আর কি চাই জীবনে? কিচ্ছু চাই না। নিস্তব্ধ আকাশ, আকাশের দিকে তাকিয়ে শুয়ে থাকো চুপচাপ। ছোট্ট একটা কবিতা বলেন তো।
ছোট কবিতা।
তাহলে ছোট করে বলেন দু লাইন।
রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া, এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া। প্রখর রৌদ্রে এখন বসে আছি।
প্রখর নয়, মিষ্টি রোদ। প্রখর তো গরমকালে ওঠে প্রখর রোদ। আর এই যে ওপরে নিশ্চিন্তে উনি উড়ে বেড়াচ্ছেন। আলু ভাজা, এখানে বেগুন ভাজা আর খিচুড়ি রেডি, ধোয়া ওঠা খিচুড়ি। এখন এখন রোদে বসে খাটিয়ায় বসে, আরে ওখানে আমি তো খাটিয়ায় শুয়েছিলাম আর শুয়ে চোখ লেগে গেছে, আর ধর্মর করে উঠেছি। আরে খিচুড়ি বসানো আছে, ও গেছে চান করতে। হ্যাঁ দেখি উঠে, মানে দু চার মিনিট আর কি, চোখটা লেগে গেছে। গরমে শুয়ে আছি, বেশ আরাম লাগছে রোদেতে। তারপরে চান করে এলাম। জানলাগুলো সব, এই যে এগুলো সব বন্ধ করে দিয়েছি, প্রচণ্ড হাওয়া আসছে এদিকটা উত্তর।
খোয়াই নদী না, কোপাই নদী, খোয়াই হাট। কোপাইয়ের পাড়ে যেগুলো খোয়াই।
এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানেই, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে।
ওই তো গরু বাছুর, ওই তো গরু বাছুর, তুমি বলছো নেই। এ দেখো গরুর পাশে বক বকও বসে আছে। এর ঢিবি না এগুলো?
হুম, কেউ আগুন লাগিয়ে দিয়েছে মাথায়।
মাঠে মাঠে ঘুরে বেড়াই বলো আমরা।
হুম, এটা কি আবার এটা বল।
আমাদের বাড়ি থেকে এগুলো দেখা যেত, কি সুন্দর চালা ঘর বলো।
হুম হুম হুম
এগুলো সব ধান জমি, ধান কাটা হয়ে গেছে।
লোকটা আলাদা স্টাইল আর কি, হালকা নাম লেখতেন আর কি।
পুরো ইট গড়ার প্রসেসই তো দেখিয়ে দিল। ইট পোড়ানো কয়লা রাখা, তাই না?
হুম
কি সুন্দর সিঁড়িটা দেখো।
হুম ওইদিকে থাকে।
বেশ কিছুদিন ইট ভাটাটা বন্ধ হওয়ার পরে এখন খুলেছে। আগেও দু তিনবার এসছি কিন্তু সব বন্ধ ছিল, এরকম দেখতে পাইনি কিছু। আবার এখন সব খুলেছে, কাজকর্ম হচ্ছে, দারুণ লাগছে। আর সব এই কচি কাচারা এই যে সব বাড়িতে তখন কয়লায় রান্না হতো।
কোথা বাড়ি?
ওই বল্লভপুরে।
কি করবে এবার? ভিডিও করছে, নিয়ে দেখবে।
ভিডিও করছি, ব্লগ বানাবো, তোমাদের কষ্টগুলো তুলে ধরবো যে তোমরা কত কষ্ট করো সারাদিন। মানুষ কত আরামে থেকেও কত দুঃখ করে, আর তোমরা হাসি মুখে সারাদিন কষ্ট করে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কি করব, আমাদের কপাল ওইরকম দিয়েছে ভগবান, কি করব, না কাটলে তো হবে না, কাটতেই হবে।
একদমই, হ্যাঁ তাই তো। কিন্তু এই যে হাসি মুখে করছো, এটাই তো অনেক না?
ও হ্যাঁ, বলতে বলতে কাজ করি।
হ্যাঁ, মানুষ তো কত পেয়েও আমার দুঃখ আমার দুঃখ করে।
হ্যাঁ, তা কি করবে, দুঃখ হলে করতে হবে, আর না দুঃখ হলে করতে করে খেতে হবে।
হ্যাঁ তাই। ইটভাটি ঘোরা আমাদের সমাপ্ত হলো। দেখলাম মানুষ কত কষ্ট করছে।
এই তো চারুলতা।
আসলে আমার খুব আড়ম্বর, খুব অ্যারিস্টোক্রেসি, বেশ বড় লোক, ঝাক্কাস, সেসবের থেকে এইগুলোই ভালো লাগে দেখতে, এদের সঙ্গে থাকতে। সেই কারণেই গ্রামে আমার বাড়ি করা। তো যা পেয়েছি, ঠাকুর যা দিয়েছে, আমি ধন্য। কত ছাগল দেখো দৌড়চ্ছে সব। এখানে ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো।